ত্রিপুরা শহুরী আজিবীকা মিশন প্রকল্পের সহায়তায় এবং রাণীরবাজার পুর পরিষদের উদ্যোগে আজ রানীরবাজারের গীতাঞ্জলি হল ঘরে মেগা ঋণ প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, বিভিন্ন স্বসহায়ক দলকে আত্মনির্ভর করে গড়ে তোলার মাধ্যমে রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করতে রাজ্য সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিন মোট তিয়াত্তরটি স্বসহায়ক দল এবং মোট একশো চল্লিশ জন সুবিধাভোগীদের স্বাবলম্বী করে তোলার জন্য তাদের হাতে ঋণ মঞ্জুরির শংসাপত্র তুলে দেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক অনিমেষ ধর, ডিসিএম শ্যামল দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা শুক্ল দাস প্রমুখ।
বরাবরই আমরা দেখি সেলফ হেল্প গ্রুপকে সহযোগিতা করার জন্য এবং আমাদের সরকার সবসময় আন্তরিকতার পরিচয় দিয়েছে। এবং আজকে আমি যতগুলো প্রোগ্রামে এখানে আগেও ছিলাম সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামে, আজকে সব থেকে হাইয়েস্ট টাকা আপনাদেরকে প্রদান করা হবে। কতটা গ্রুপকে? তিয়াত্তরটা গ্রুপকে, সেভেন্টি থ্রি গ্রুপস। আমাদের টোটাল গ্রুপ কত? একশো বিরাশিটা। একশো বিরাশিটা তো? এই একশো বিরাশিটা গ্রুপের মধ্যে আজকে তিয়াত্তরটা গ্রুপকে অর্থ দেওয়া হবে এবং বাকি যারা গ্রুপ তারা আপনারা আবার কিছুদিন পরে পাবেন, কেউ আগে পেয়েছেন। রোটেশন ওয়াইজ প্রত্যেকটা গ্রুপ কোনো না কোনোভাবে সেখানে বেনিফিটেড হচ্ছে।